ভারতবর্ষ সংবিধান, ভারতের সংবিধান, ভারতবর্ষ, ভারতবর্ষ সংবিধান, বন্দে মাতরম। ভারতবর্ষ কি 26শে জানুয়ারি কি prajatantra Divas কি 75তম prajatantra Divas কি 75তম স্বাধীনতা prajatantra Divas কি 15ই আগস্ট কি মহাত্মা গান্ধী কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি বি.আর. আম্বেদকর কি।
কি বলবেন, আজ প্রজাতন্ত্র দিবসে বিধায়ক Naushad Siddiqui এখানে উপস্থিত থাকার কথা, যেহেতু তিনি পেজে কালকে এ করেছেন, কিন্তু আজকের উপস্থিত হতে পারে।
আমরা দুঃখিত প্রথমেই যে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, তিনি সর্বদা ভারতবর্ষের স্বাধীনতা এবং ভারতবর্ষের সংবিধান, এই সংবিধানকে মান্যতা দিয়ে চলতে চান এবং তিনি তার কর্মীদেরকে উৎসাহ দেন, আমাদেরকে উৎসাহ দেন। তিনি আজকে আসার কথা ছিলেন, কিন্তু হঠাৎ রাতে তার শরীর খারাপ হওয়ার জন্য তিনি আজকে আমাদের মাঝে থাকতে পারেননি। আমরা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানাই তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং আমাদের মাঝে তিনি আবার ফিরে আসুন এবং আগামী যে লড়াই, যে সংগ্রাম, মানুষের জন্য মানুষের অধিকার পাইয়ে দেওয়ার যে লড়াই তিনি এগিয়ে যাচ্ছেন, তিনি আবার ময়দানে নামুন, আমরা কামনা করি।
আজ prajatantra Divas, আপনাদের ১ নম্বর অঞ্চলের সমস্ত কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
prajatantra Divas একটা বিশেষ দিন, ভারতবর্ষের পথ চলা, ভারতবর্ষের মানুষের অধিকার এবং কিভাবে ভারতবর্ষ আগামীতে মানুষ চলবে যার দিশা দেখানোর জন্য 26শে জানুয়ারি দিনটাকে prajatantra Divas হিসাবে গ্রহণ করা হয়েছে। আমি কর্মীদেরকে বলবো, ভারতবর্ষের যে সংবিধান মহান নায়করা দিয়ে গিয়েছেন, সেই সংবিধান আমাদেরকে মেনে চলতে হবে। সংবিধানের অধিকার আমাদেরকে মানুষকে পাইয়ে দেওয়ার লড়াইয়ে থাকতে হবে। যারা এই সংবিধানকে, তার অধিকারকে খর্ব করতে যাচ্ছে, সংবিধানকে ভুলণ্ঠিত করতে যাচ্ছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং আগামীতে এই সংবিধান আমরা দাবি রেখেছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষকে জানানোর জন্য প্রতিটা শিক্ষা কেন্দ্রে, প্রতিটা শ্রেণীতে এই সংবিধানকে পাঠ্যভুক্ত করতে হবে।
ইতিমধ্যে আমাদের মূল্যবান দু চার কথা বক্তব্য দিয়ে শুরু করছে আমাদের ভোগালী অঞ্চলে আমাদের অঞ্চল কেশিয়ার আমিরুল ভাই।
ধন্যবাদ। আজকে ISF এর কর্মী এবং ভোগালী টু অঞ্চল নেতৃত্বদেরকে সবাইকে ধন্যবাদ, সম্মান জানাই। আজকে যে prajatantra Divas, এই prajatantra Divas মানে কি? prajatantra Divas আজকের দিনে আমাদের যে সংবিধান লেখা হয়েছে, যে সংবিধানের জন্য আজকে যে আমরা প্রত্যেক মানুষ, যে গরিব ধনী হিন্দু মুসলিম যত ধর্ম আছে, যে ধর্ম সববার যে সমান অধিকার দেওয়া হয়েছে দেশের তরফ থেকে, যে ডাক্তার BR Ambedkar যে আজকে সংবিধান লিখেছিল, আজকে 26শে জানুয়ারি prajatantra Divas, এই দিনে আজকে আমাদের সংবিধান লেখা হয়েছিল। তারই উপলক্ষ করে আজকের দিনে আমরা দেশের কোনায় কোনায় সব জায়গায় এই দেশের ঝান্ডা পতাকা উত্তোলন করে থাকি। আজকে ISF এর পক্ষ থেকে আমাদের সেই পতাকা উত্তোলন হয়েছে এবং যে prajatantra Divas, প্রজাদেরকে সম্মান, ধন্যবাদ ISF এর পক্ষ থেকে কাশীপুর উত্তর কাশীপুর থানার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ, সবাইকে সম্মান। আজকে যে prajatantra Divas, এই prajatantra Divas উপলক্ষ করে আজকে ISF এর সমস্ত কর্মী এবং ভোগালী টু অঞ্চল নেতৃত্ব সবাইকে ধন্যবাদ জানাই, সম্মান জানাই। আগামী দিন গণতন্ত্র বাঁচাও, দেশ বাঁচাও, এই লক্ষ্যে যেন ISF দল আজকের দিনে আমরা সবাই মিলিতভাবে শপথ নিচ্ছি, আজকে দেশ বাঁচাও, গণতন্ত্র বাঁচাও এবং সংবিধান বাঁচাও, এই শপথে আজকের দিনে এই শপথ আমার তরফ থেকে, ISF এর তরফ থেকে, অঞ্চল কমিটির তরফ থেকে, ISF এর পক্ষ থেকে আমরা নিচ্ছি। দুঃখিত, আজকে যে আমাদের নয়নের মণি পীরজাদা Naushad Siddiqui bhai jaan এসে আজকে এই পতাকাটা তোলার কথা ছিল, আজকে সেই পতাকা উত্তোলন আমাদের ভাইজান এসে তোলার কথা ছিল, কিন্তু আমরা সবাই দুঃখিত, তার শরীরটা খুবই অসুস্থ, সেই জন্য করে ভাইজান আসতে পারিনি। তার জন্য আমাদেরকে বলেছে আপনারা নিজেরা নিজেদের দায়িত্বটা পালন করুন। তো আমরা সবাই তার জন্য দোয়া করি, সুস্থতা কামনা করি, তিনি যেন আবার শারীরিকভাবে সুন্দরভাবে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে মানুষের কণ্ঠ, পীরজাদা Naushad Siddiqui হচ্ছে মানুষের কণ্ঠ, তিনি অসুস্থ থাকলে হবে না। তার জন্য আমাদের সবাই যে যেখানে আছি আমরা সবাই তার জন্য সুস্থতা কামনা করি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
খুব সুন্দর বক্তব্য দিয়েছে তিনি, তার মূল্যবান বক্তব্য তুলে ধরেছে। এরপরে আমাদের বক্তব্য রাখবেন আমাদের সমিতির প্রার্থী আমাদের মুন্না ভাই।
প্রথমেই ভোগালাটিয়ার আইএসএফ কর্মীবৃন্দ ও নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আজ ৭৫তম prajatantra Divas. এই দিনে ভারতীয় সংবিধান লেখা হয়েছিল, আর আমরা সেই সংবিধানের প্রতি আস্থা রেখে এখনো পর্যন্ত ভারতবর্ষের মানুষ তথা সারা বিশ্বের মানুষ সংবিধানের উপর আস্থা রেখে চলতে এবং আস্থা রাখি আইনের প্রতি। আজকে দুঃখ প্রকাশ করি যে একটা মহৎ দিনে আমাদের প্রাণের প্রিয় বিধায়ক মাননীয় Naushad Siddiqui মহাশয় আসার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে তিনি উপস্থিত হতে পারেননি। আমরা সবাই তার জন্য সুস্থতা কামনা করি, দ্রুত সুস্থ হোক। আর পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো, তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যা খুব সুন্দর বক্তব্য দিয়েছে অল্প সময়ে। আমাদের ভোগালিকা অঞ্চলের সেক্রেটারি আসিম বিল্লাহ ওরফে রাজা ভাই, তুমি যেখানে থাকো আমাদের মঞ্চে চলে এসো। এরপরে আমাদের হ্যালো, এরপরে আমাদের শেষ বক্তা লোকপ্রিয় নেতা হ্যালো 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 হ্যালো, এরপরে আমাদের বক্তব্য রাখবেন আমাদের এক গ্রামের দায়িত্ববান, আমরা স্যার নামে পরিচিত, স্যার নামে চিনি যাকে, নাসির স্যারকে কিছু মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।